Hello everyone, Anakshi Dutta vlog ফ্যামিলির আরও একটি নতুন ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু খুবই ভালো আছি। আজকে শনিবার, সকাল এখন 10টা মতো বাজে।
তো এই যে ঘুম থেকে উঠে ব্রাশ টাশ করলাম, করে মুখ টুক ধুলাম। তো এখনও মুখ টুক ভেজা, এখনও মুখ টুক মোছা হয়নি। তো এই একটু আগে ঘুম থেকে উঠলাম। তো এখন এই যে রান্নাঘরে এসেছি চা করতে। তো চাটা করে ঘরে গিয়ে তারপরে কাজে বসবো। আর আজকে অনেকটা বেলা হয়ে গেছে জানো, ঘুম থেকে উঠতে এখন প্রায় 10:30 10:45 মতো বাজে। ওয়েদারটা আসলে বাইরে খুব সুন্দর, তো সেই জন্য ঘুমই ভাঙেনি আর। তো চলো ফটাফট চাটা করে কাজে বসি, এমনিতে দেরি হয়ে গেছে, মোটামুটি 11টার মধ্যে আমাকে বসে পড়তে হয়। মানে পুজোর আগ দিয়ে না একটু বেশি চাপ থাকে, তো সেই জন্য মোটামুটি 11টার মধ্যে মানে শুরু না করলে ফোনের পর ফোন, ফোনের পর ফোন আসতেই থাকে, আসতেই থাকে। তারপরে শুরু করলে আর বেশিক্ষণেরই থাকে না, ওই 1টা 1:30টার মধ্যে কমপ্লিট হয়ে যায়, আবার বিকেলবেলা করলেই হয়। তারপরে এটা তো পার্ট টাইম টাইপের, তো সেজন্য অতটা অসুবিধে হয় না। তো চলো আমি চাটা করে নিয়ে ঘরে যাই।
আর এই যে দেখো সকালে কিন্তু চা বসিয়ে দিয়েছি। তো এখানে আমি আমার একার জন্যই চা করছি, কারণ সবারই চা খাওয়া হয়ে গেছে। এখন আমি আমার জন্য চা করছি। তো আমি বরাবর লাল চাটাই পছন্দ করি, দুধ চাটা ওই মাঝে মাঝে খাই, তাছাড়া খুব একটা লাল চা খাই না। তো চলো চাটা করে নিই।
বলো হাই। হাই।
আর আজকে সকালে দেখো মা রান্না করেছিল আউশ চালের সেদ্ধ ভাত। তো এই আউশ চালের সেদ্ধ ভাত খেতে আমি খুব ভালোবাসি জানো তো। তোমরা কারা কারা আউশ চাল খেতে ভালোবাসো আমাকে জানিও তো, আমার তো দারুণ লাগে। আর দেখো আজকে কিন্তু অঙ্কুশ এসেছে। অঙ্কুশ দুদিন ছিল না, তোমরা ভিডিওতেও দেখতে পাওনি। ও আমার জন্মদিনের পরের দিনই শিলিগুড়িতে গেছিলো, ওর একটা কাজ ছিল। তো এই যে ও আজকে এসেছে। আর এই যে দেখো এখন আসার সময় কিন্তু আমার আর মৌলির জন্য আবার আমিনিয়া থেকে বিরিয়ানি এনেছে। তো তোমাদেরকে আগেও বলেছিলাম যে বাবা গেলেও নিয়ে আসে, অঙ্কুশ গেলেও নিয়ে আসে, তো ও নিয়ে এসেছিল। তো এখন মৌলি খেতে বসবে, ও তো তাড়াতাড়ি খায় যেহেতু ওর ক্লাস চলে, তো সেই জন্য ওকে গরম করে দিলাম। আর তারপরে দেখো স্নান করতে যাব, তখনই দেখি এই একটা গণেশ পুজোর প্রসেশন যাচ্ছে আমাদের বাড়ির সামনে দিয়ে। তো ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করি। তো গণেশ পুজো হয়ে গেছে অনেক দিন হলো, কিন্তু প্রসেশনগুলো বা ঠাকুর বিসর্জনটা কয়েকদিন পরেই হচ্ছে। তো তারপরে এসে স্নান টান করে টোরে নিলাম। তারপরে আবার আমার একটা পার্সেল চলে আসলো। তো পার্সেলটা আসার পরে ভাবলাম যে না, পার্সেলটা একবারে ওপেনিং করে তারপরেই খেতে বসি। তো সেই জন্য পার্সেলটা নিয়ে বসে পড়েছি। এটা আসলে আমার একটা কুর্তি এসেছে। তো জন্মদিনের সময় যখন ট্রেন্ডসে ম্যাক্সে গিয়ে যখন কুর্তি পাইনি, তখন আমি অনলাইনে একটা কুর্তি অর্ডার করেছিলাম। তো কুর্তিটা এতটাই দেরিতে আসলো, জন্মদিনে তো আমি আর পরতে পারলাম না, জন্মদিনের এক সপ্তাহ পরে আসলো। তো কুর্তিটা খুব সুন্দর দেখতে, ভীষণ সুন্দর দেখতে, একদম সাদা কালারের, তার মধ্যে পুরোটাই এরকম সুতো দিয়ে দিয়ে কাজ করা। তো তোমাদেরকে পরে আমি খুলে দেখাবো। তো চলো এখন আমি পুজো টুজো দিয়ে খেতে বসি, কারণ এখনও পুজো টুজো দেওয়া হয়নি। তো এই যে দেখো এখানে পুজো দিয়ে নিলাম। আজকে কত সাদা ফুল ফুটেছে দেখো, মানে আসনে দেওয়ার জায়গা নেই, এত সাদা ফুল ফুটেছে। তো সেই সব দিয়েই পুজো টুজো দিয়ে দিলাম। আর আজকে তো দুপুরবেলা বিরিয়ানি, আমার প্রিয় খাবার, কতদিন পর আজকে আমিনিয়ার বিরিয়ানি খাবো। আর আমি জানো তো আমিনিয়ার বিরিয়ানি খেতে খুবই ভালোবাসি, যেরকম আমি ভালোবাসি সেরকম মৌলি ভালোবাসে। মানে কি যে আনন্দ আজকে আমাদের, মানে তার ঠিক ঠিকানা নেই। মানে বালুরঘাটে একটা আমিনিয়া যে কবে খুলবে আমি খালি এটাই ভাবি জানো তো। তারপরে দেখো কি সুন্দর আজকে ওয়েদারটা, খেয়ে দিয়ে উঠেই দেখি এত সুন্দর একটা মেঘ টেক করে ঝিরি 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 বৃষ্টি আসবে মনে হয় এক্ষুনি। আর এরকম ওয়েদারটা কিন্তু দারুণ লাগে।
হ্যাঁ, তো এই যে খাওয়া দাওয়া করে উঠলাম। হ্যাঁ, তো বিরিয়ানিটা দারুণ ছিল। এতদিন পরে বিরিয়ানি খেয়ে মানে একদম পুরো আমার মনটা খুশি হয়ে গেছে। যাই হোক, এখন আবার দেখো বৃষ্টি এসেছে, মানে কি সুন্দর ওয়েদার, দুপুরবেলা বিরিয়ানি আর তার সাথে বাইরে এরকম বৃষ্টি, দারুণ ওয়েদার, দারুণ। তো চলো এখন একটু রেস্ট নেবো ভাবছি, তারপরে পরে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। আর তোমাদের সাথে তো আমি এই আমার জন্মদিনের পরের দিনের ব্লগটা আজকে শেয়ার করব। এই কদিন ধরে আমি একটু ব্যস্ত ছিলাম একটা বিশেষ কাজে, তো সেই জন্য ভিডিও শ্যুট করতেই পারিনি। তো আজকে আবার ভিডিও করছি। আর জন্মদিনের পরের দিন একটা ভিডিও করেছিলাম, তো সেই ভিডিওটা আজকে তোমাদের সাথে শেয়ার করেছি, এতক্ষণে আপলোড করেও দিয়েছি। তো তোমরা যখন দেখছো ততক্ষণে হয়তো তোমরা সেই ভিডিওটা দেখেও নিয়েছো। হ্যাঁ, তো চলো এখন একটু রেস্ট টেস্ট নিই, তারপরে আবার কথা হচ্ছে।
আর তারপরে দেখো আমি ভাবলাম এই বৃষ্টির ওয়েদারে আমি খাওয়া দাওয়া করে একখানা জম্পেশ ঘুম দেবো, কিন্তু কই আর আমি ঘুম দিতে পারলাম। এখন রেডি টেডি হয়ে এখন আমি আমার বোনের সাথে বেরোচ্ছি। কোথায় যাচ্ছি জানো তো? পার্লারে যাচ্ছি। বোন চুলে একটা অ্যান্টিফ্রিজ ট্রিটমেন্ট করাবে, তো সেই জন্য ওর সাথে আসলাম। তো আমি আর মানে সালোয়ার টালোয়ার পরিনি, আমি নাইটি পরেই চলে এসেছি, কারণ আমাদের বাড়ির অপোজিটেই পার্লারটা। তো মানে ও একাই চলে আসতে পারে, কিন্তু ও চুলে কি করবে এটাতে ও ভীষণ কনফিউজড হয়ে যাচ্ছিলো। তাই আমাকে বলছে দিদিভাই চল চল চল। আমি বললাম ঠিক আছে। তো যাই হোক, এই যে দেখো ও এসেছে এখানে এটা করাতে। আর দেখো এই যে করেও নিয়েছে, মানে এটা স্ট্রেট বা স্মুথনিং এরকম কিছু না, জাস্ট অ্যান্টিফ্রিজ ট্রিটমেন্ট করেছে, জাস্ট চুলের যে ফ্রিজনেসটা সেটা দূর হবে, তো সেটাই করেছে। তো তারপরে সন্ধ্যাবেলা বাড়িতে গিয়ে চাটা খেয়ে তারপরে এই যে দেখো মামা বাড়িতে এসেছি, সবাই মিলে একসাথে একটু গল্প টল্প করবো। আর এখানে দেখো মামা মোমো মিষ্টি টিষ্টি সমস্ত কিছু নিয়ে এসেছে আমাদের খাওয়ার জন্য। তো আমরা এগুলো এখন খাবো আর সবাই মিলে একসাথে বসে আড্ডা মারবো।
মা বাড়ি চলো, মা
চলো।
মিঠি আমার, মিঠিটা আমার, মিঠি, মিঠিটা আমার, মিঠি এটা আমার মিঠি।
আবার বল মামা। বাড়ি যাই মিঠি, বাড়ি যাই।
আমার মিঠি, এটা আমার মিঠি, ছাড়ো ছাড়ো ছাড়ো, এটা আমার মিঠি, এটা আমার, এটা আমার, এটা আমার মিঠি, এটা আমার মিঠি।
ওই ওই পড়বি মিঠি, পড়বি। দিচ্ছে না, টানবো। ওই দে, ওই দে।
দেখি পড়ে না যায়।
ওয়াও,
মিঠি, মা বাড়ি চলো, বাড়ি চলো।
চলো করো আরেকবার, করো।
ইনজেকশন এসছে,
ওই ইঞ্জেকশন দিয়ে দিবে ডাক্তার বাবু এসছে।
মিঠি মাথায় লাগবে কিন্তু।
কাকে কাকে ইঞ্জেকশন দিবে?
টকো বাড়ি চল।
কাকে ইঞ্জেকশন দিবে? শোন শোন, কাকে ইঞ্জেকশন?
মা বাড়ি চলো।
রেগে গেছে কিন্তু, বলিস না ওকে বারবার বাড়ি চলো।
ও মা, মা বাড়ি চলো,
বাড়ি যাই, বাড়ি বাড়ি।
চলো চলো আমরা বাড়ি যাই।
মা বাড়ি চলো।
আমাদের ভয় দেখাচ্ছে, ইনজেকশন এসছে।
যাবে আমাকে।
কি হয়েছে মিঠি? কেন বলছি ইনজেকশন?
টকো বাড়ি চল।
আমি বাড়ি যাই, তুমি বসে থাকো এখানে।
হেই বলো তো, হেই ও হেই,
এই বলে যা, বলে তো এই যা,
এখানে আহা হয়েছে, এখানে মিঠি।
মা বাড়ি চলো।
বলে ধুর, বলো বলো বলে ধুর।
কি হয়েছে মিঠি? কি হলো, মুখটা এরকম হয়ে গেল কেন?
তুমি একটা চিন্তা করছি, কি দেখছিস?
আহা হয়েছে এখানে।
আর এখানে তো তোমরা দেখতেই পাচ্ছ কি চলছে এখানে। আমরা কখন থেকে ট্রাই নিচ্ছি যে আমরা বাড়িতে যাব, কিন্তু আমরা কিছুতেই বাড়ি যেতে পারছি না, কারণ আমাদেরকে কিছুতেই গুড়গুড়ি বাড়ি যেতে দিচ্ছে না। মানে যেই বলা হচ্ছে, প্রথমে তো আমাকে এরকম এ এ করে এরকম করে ভেঙাচ্ছিল, তারপরে যখনই আমি বলছি বাড়ি যাবো, বলছে চ চ চ চ চ এরকম করছে, জানো তো। এবার কি করে বাড়ি যাই বলো তো, সেই জন্য আমরা সবাই বসেই আছি। আর এখন ঘড়িতে কটা বাজে জানো? রাত্রি 11:30 বাজে। আমরা কেউ বাড়ি যেতে পারছি না, কাউকে বেরোতেই দিচ্ছে না এই বাড়ি থেকে। আর তাই বসে বসে কি করব ভাবলাম, তাই আমি এখানে দেখো আমি এখানে কি শুরু করেছি, মানে পাগলামোর লিমিট ছাড়িয়ে গেছে সবাই। আমি এখানে ফোন উল্টো করে কি করে ব্যাক ক্যামেরা দিয়ে এরকমভাবে লাইভ করে, আমি লাইভ করে বলছি ভিডিও করে, আমি এটা শিখছিলাম, কারণ অনেককে দেখি এরকমভাবে ফোনটাকে উল্টে ব্যাক ক্যামেরা দিয়ে ভিডিও করে, তাতে কোয়ালিটিটা অনেকটা ভালো আসে। তাই এটাই শিখছিলাম, ওদেরকে দেখাচ্ছিলাম যে কিভাবে ধরলে মানে অ্যাঙ্গেলটা ঠিকঠাক আসবে। তো ওরা আমাকে বলে বলে দিচ্ছিল আর আমি এইসব করছিলাম। তোমরা দেখে জানিও তো যে এইভাবে বেশি বেটার নাকি।
এবার ঠিক আছে মিঠি, দেখ
আর একটু এই পাশে সরা তো, মুখটা অর্ধেক কেটে,
এরকম এরকম।
তুমি ছোট্ট বাচ্চা,
হ্যাঁ এবার ঠিক আছে।
মিঠি তুমি ছোট্ট বাচ্চা।
ও মিঠি, এই দেখো মিঠি, এখানে দেখো, বলো হাই।
হাই।
একটু আরেকবার এরকম করো তো।
মিঠি, ও মিঠি, মিঠি, ও
ঘুম পাচ্ছে,
তুই কেটে যাচ্ছিস কিন্তু, তুই কেটে যাচ্ছিস।
মিঠি। হ্যাঁ আমি কেটে যাচ্ছি। এরম ভাবে আসলে আমি ঠিক আছি, আর এরকম ভাবে আসলে ওদিক দেখা যাচ্ছে, তার মানে এরকম ভাবে আমাকে
এবার আবার খালি তো, হ্যাঁ
দে তো তোর ভাইকে একটু কোলে
করতে হবে।
ওই ওই ভাইকে।
নি, ভাইকে একটু কোলে নি দে।
মিঠি এটা কে? মিঠি এটা কে? ভাই এটা?
ভাইকে আমি ধরবো?
আর মিঠি কি ছোট বাচ্চা?
মিঠি কি ছোট্ট বাচ্চা? ও আচ্ছা।
বেবি।
তো এই যে দেখো, আমরা কিন্তু এখনো বাড়ি যাওয়ার জন্য এই দরজা দিয়ে বেরোতে পারিনি, কারণ আমরা যতবারই বলছি বাড়ি যাব বা দরজাটা খুলে একজন একজন করে বেরোতে যাচ্ছি, ততবার এই দরজার সামনে গিয়ে বসে থাকছে। মানে একটাই শর্ত, সেটা হলো গেলে ওকে নিয়ে যেতে হবে। এবার অনেকটা রাত্রি হয়ে গেছে, ঘুমের সময় হয়ে গেছে, এবার এখন তো আর নিয়ে যাওয়া যায় না। বিকেলবেলা সকালবেলা হলে কোনো ব্যাপার না, এতক্ষণে নিয়ে চলে যেতাম, কিন্তু কিছুতেই যেতে দেবে না, দরজার সামনে দাঁড়িয়ে আছে। জানো কি করি বলো তো? তো যাই হোক, কোনো না কোনোভাবে তো যেতেই হবে রাত, কারণ রাত্রি 12টা বাজে, আমারও খিদে টিদে পেয়ে গেছে, বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করতে হবে, শুতে হবে, কারণ এখন বাড়িতে না গেলে বাড়ি যেতে যেতে রাত্রি 1টা বেজে যাবে আজকে মনে হচ্ছে। তো চলো, আর এইদিকে দেখো এই টকবিদ্যার কাণ্ড। তো চলো আমরা কোনোভাবে বাড়িতে যাই। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওগুলো দেখতে থেকো। যদি ভালো লেগে থাকে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। Tata, bye, good night. এই যে বাড়িতে এসে এখন ডিনার করছি।